হ্যাঁ, তো আজকে আসছি ঝর্ণাতে, মানে আসি ফার্স্টে দেখছি মন খারাপ হয়ে গেছে, পানি নাই, বৃষ্টি। আমরা দোয়া করছি আল্লাহ বৃষ্টি পড়ুক। আমরা নিচে কতক্ষণ বসে থাকার পর আমরা উপরে উঠছি পাহাড় বেয়ে উঠে ওই দ্বিতীয় ঝর্ণাতে যখন আমরা বসছি, সবাই মানে আমাদের যেটা সাঁতার পারে ও এখানে ডুব দিচ্ছে। তো আমরা ও দেখা দেখি নিচে নামছি, নামিয়ে আমরা যে যেরকম মতো ডুব দিচ্ছি, ছবি টবি তুললাম। তো আমরা একসাথে লাস্টে বললাম কি চল আমরা পাঁচজন একসাথে মিলে ডুব দিই। তো আমরা পাঁচজন একসাথে মিলে ডুব দিচ্ছি, বলে কে কতটুকু আটকে রাখতে পারে নিঃশ্বাস, এরকম ডুব দিচ্ছি, উঠতেছি, এরকম একবার দুইবার তিনবার, চতুর্থবারের সময় পিছলা খাই আমরা সবাই একসাথে পানিতে করেছি। এখন একমাত্র সাঁতারু ছিল আমাদের বন্ধু, ও ছাড়া কেউ ছিল না।
যাওয়ার জন্য হাসি খুশি ভাইয়া বের হয়েছিল। এখন সকালে 12টার সময় মানে ওদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা পরিবার আমার বাসায় এসে মানে বলছে যে কি সবাইকে খুঁজে পাওয়া যাচ্ছে, আসিফকে পাওয়া যাচ্ছে না। আমার বন্ধু পড়ে গেছে, আমার বড় বোন আর টিকতে পারে না। আমরা সবাইকে কল দিছি, আসিফের মোবাইলে ফোন রিং বাজতেছে। তারপরে জানতে পারলাম যে আসিফের মোবাইল নাকি ওরা ফ্রেন্ড সার্কেলে নিছে। এখন আসিফকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন এসে দেখতেছি অবস্থা।
ও ফাল দিছে, তারা পাঁচজনে পাঁচজনে ফাল দিছে, সাঁতার জানে না, সে সাঁতার না জানে না, আর কোনো সাঁতার জানে জানে না, এটা মানে ওই বলে দিছে।
ডুবে পড়ে গেছে।
হ্যাঁ।
12:30টার দিকে আমরা একটা মেসেজ পাই ওই রূপসী ঝর্ণা থেকে। হ্যাঁ, ওখান থেকে মেসেজ পাওয়ার সাথে সাথে আমরা ওখান থেকে চলে আসি। আসার পরে আমরা প্রায় 1টার দিকে এসে পৌঁছছি। তারপরে এরা 4-5 জন নাকি বন্ধু বলে এখানে মানে এখানে সাঁতার কাটতে নামছিল গোসল করতে। তখন একসাথে নামার পরে একজন জানে শুধু সাঁতার, আর কেউ জানে না। আর এখানে যারা ছিল সবাই উদ্ধার করার চেষ্টা করছে, কিন্তু একজনকে পাওয়া যায়নি, আসিফকে। পরে আমরা এসব পাইছি, ওরা সবাই উদ্ধার করে, সবাইকে উদ্ধার করে, কিন্তু আসিফকে পাওয়া যায় না। পরে আমরা জিজ্ঞেস করছে ওখানে কি কেউ কেউ পড়ে আছে কিনা, বলছে পড়ে গেছে একজন আসিফের নামে। তো আমরা যাইতে যাইতে ওরা স্থানীয় লোকরা।